আসসালামু আলাইকুম। তো ঢাকার কিছু বিষয় নিয়ে কথা না বললেই নয়। কিছু কিছু জায়গায় মেন হলে ঢাকনা নাই, এটা যে কতটা বিপজ্জনক এটা বলারও বাইরে। মনে করেন সোজা আমি চলে যাচ্ছি, হঠাৎ দেখলাম যে মেন হলে ঢাকনা নাই, কেমন অবস্থা হবে দেখুন অবস্থা। ঠিক এমনই হয় আমাদের সাথে রেগুলার। যদি বৃষ্টি থাকে সেক্ষেত্রে তো রাস্তায় পানি উঠে যায়, পানি উঠে গেলে এটা বোঝার কোনো উপায় নাই যে ওখানে আসলে মেন হলে ঢাকনা নাই। এটা আসলে দেখার কেউ আর নাই মনে হয়। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন, যেন এটার কর্তৃপক্ষের নজরে যায় এবং এটা দ্রুত সমাধান করে। কিছু কিছু মেন হলের ঢাকনা চুরি হয়ে যায়, আর কিছু কিছু আছে যেগুলো ভেঙে যায়। দেখুন, এটা লো কোয়ালিটি দেওয়ার কারণে এটা ভেঙে যায়। মানে আমাদের দুর্নীতি করতে করতে সব স্থানে দুর্নীতি হয় বাংলাদেশে। মানে এটা কিভাবে বন্ধ করা যায় আসলে আমার জানা নাই, আপনারা কমেন্ট করে জানাবেন। কারণ এটা এটা দোষ আসলে আমাদেরই। আমরা এমন মানুষকে নির্বাচিত করি যারা চোর, বাটপার এবং দুর্নীতিবাজ। এটা দোষ আসলে আলটিমেটলি আমাদেরই, আমাদেরই ঘাড়ে আসবে, যেহেতু আমরা চোর বাটপারকে সাপোর্ট করি, এটা আমাদের প্রাপ্য। সো পরবর্তীতে আমরা এমন মানুষকে নির্বাচন করব, সে যে দলেরই হোক না কেন, সে যেন মানুষ হয়, ভালো মানুষ হয়। ভালো মানুষকে যদি আমরা নির্বাচিত করি, যে চোর না, বাটপার না, ধর্ষক না, চাঁদাবাজ না, তাহলে আমাদের মনে হয় এগুলো থেকে একটু পরিত্রাণ পাবো আমরা। আর যানজট তো লেগেই আছে ঢাকা শহরে, প্রচুর পরিমাণে যানজট লেগে থাকে। দেখুন যানজটের কি অবস্থা, দেখেন ঢাকনা, এটা অবস্থা খুবই খারাপ। এটা হয়তো চুরি করে নিয়ে যাবে, কারণ এটা এটা লক সিস্টেম যেটা, এটা লক উঠে গেছে। এখন চোরেরা কি করবে, এই ঢাকনাগুলো চুরি করে নিয়ে তারা আবার বিক্রি করে দেয়। আমাদের দেশ আসলে চোর বাটপারে ভরপুর। আমাদের সকলের উচিত এগুলো চোর বাটপারদের অন্তত ধরে তাদের উচিত শিক্ষা দেওয়া উচিত, বা প্রশাসনের প্রশাসনের হাতে তুলে দেওয়া উচিত, যেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়।